বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তে এবারে আন্দোলনে নেমেছে যারা হচ্ছেন নার্সিং শিক্ষার্থীরা। এই মুহূর্তে সিলেটের যে চৌহাট্টা পয়েন্ট, অর্থাৎ বিজয় চত্বর, সেই বিজয় চত্বরে রয়েছেন শিক্ষার্থীরা এবং নানান স্লোগানে তারা এই মুহূর্তে এই পয়েন্ট মুখরিত করে তুলেছেন। আমরা তাদের কাছ থেকে জানবো আসলে কি দাবি দাওয়া নিয়ে তারা আজকে এখানে মাঠে উপস্থিত রয়েছেন। ম্যাডাম, আমরা আপনার কাছে জানতে চাইবো প্রথম অবস্থায় আজকে মূলত কি আন্দোলন, কি দাবি দাওয়া নিয়ে আপনারা মাঠে নামছেন?
আমাদের একটাই দাবি, কারিগরি মুক্তি নার্সিং চাই, ভুয়া নার্সিং গুলা বাতিল চাই। আমরা এইচএসসি পরীক্ষা দেই আর মানুষ 8 পাস করে, এসএসসি পাস করে নার্সিং মানে আনাচে কানাচে ভুয়া নার্সিং হয়, জব করে। আমরা এইচএসসি পাস করে আসা লাগে।
এটা থেকে উত্তরণের জন্য আপনারা কাদের কাছে দাবি জানাচ্ছেন আজকে?
সিভিল সার্জনের কাছে।
সিভিল সার্জনের পরিচালক রয়েছেন।
জি, উনি আমাদেরকে 10 মিনিট টাইম দিয়েছিলেন।
আপনার কাছ থেকে জানতে চাইবো।
আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করি, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে নার্সিং এর একটা এক্সাম, ভর্তি এক্সাম দিয়ে তারপর আমরা নার্সিং এর মধ্যে আসি, আমরা নার্সিং অ্যাক্সেস করি। তারপর 3 বছর, 3.5 বছর ডিপ্লোমা 3 বছর এবং বিএসসি 4 বছরের একটা কোর্স করে এবং 6 মাস ইন্টার্নশিপ করে আমরা এক একজন এক এক্সপার্ট হয়ে বের হয়ে আমরা আমাদের জব করতে হয় কত টাকায়? 10,000 টাকা। এই টাকা, এর মধ্যে আবার 6,000 টাকা। আর কেন আমরা হচ্ছে সেকেন্ড ক্লাস অফিসার, প্রত্যেকটা নার্স সেকেন্ড ক্লাস অফিসার। একজন সেকেন্ড ক্লাস অফিসারের বেতন কিভাবে 6,000, 10,000, 12,000 হয়? এটা কখনো মানা যায় না। আর আমরা আরো দেখুন, প্রত্যেকটা প্রাইভেট প্রতিষ্ঠানে, প্রত্যেকটা প্রাইভেট প্রতিষ্ঠানে কারিগরি নার্স ভুয়া সেবা দিয়ে পেশেন্টদের মারছে এবং 200 টাকার নার্স মেরে দিচ্ছে, যেখানে নার্স মারছে না। এটা সম্পূর্ণ ভুয়া। প্রত্যেকটা মেডিকেল থেকে কারিগরি নার্স সরাতে হবে এবং আমাদের এক্সপার্টদের সুযোগ করে দিতে হবে।
আমি বলি,
একটা মিনিট, একটা মিনিট, আমি তোমাদেরকে বলি, আমি বলি, কেউ কেউ কথা বললো না, নীরবে শুনো। আমি বলতে চাইতেছি, আমরা এই মুহূর্তে পরিচালক বরাবর কথা বলছি, আমরা পরিচালক বরাবর কথা বলছি। কথা বলার পরে উনি আমাদেরকে বলতেছেন উনি একটা জরুরি মিটিং এ আছেন নূরজাহান হসপিটালে, এখানে নাকি উসমানী মেডিকেলের আরো বিভিন্ন ডাক্তারগণ আছেন, তাদের সাথে মিটিং করতেছেন। কিন্তু উনি মিটিং এ থাকা অবস্থায় আমাদের সাথে আধা ঘন্টা ফোনে কথা বলতে পারতেছেন, কিন্তু উনি আমাদের সাথে দেখা করতে পারবেন না। এমনকি আমাদেরকে বলছেন, আমরা বলছি আমরা 1000 স্টুডেন্ট এখানে আসছি, উনি বলেন 1000 কেন, যদি 1 লক্ষ স্টুডেন্টও আসে তাহলে আমি এখানে আসতে পারবো না। এটা কি ওনার দায়বদ্ধতা? ওটা কি ওনার দায়বদ্ধতার মধ্যে পড়ে? এটা কি কোনোভাবে ওনার দায়বদ্ধতার মধ্যে পড়ে? আমরা চাই আমাদের দাবি মানা হোক। আমরা ওনার সাথে কথা বলছি, আমরা ওনার সাথে কথা বলছি, ওনাকে আমরা 30 মিনিট টাইম দিছি। 30 মিনিটের ভিতরে যদি উনি না আসে, ওনাকে পদত্যাগ করার জন্য আমরা স্মারকলিপি অলরেডি পৌঁছাই দিছি, উনি পদত্যাগ করতে হবে স্বইচ্ছায়, এটা আমরা তো ওনাকে বলে দিছি। 30 মিনিটের ভিতরে আমরা ওনাকে এমনও বলছি যে আপনারা, আমরা যারা আসছি আপনার সন্তান সমতুল্য, আমরা যদি আপনার কোনো ছেলে কিংবা মেয়ে যদি অ্যাক্সিডেন্ট করে, আপনি কি মিটিং করবেন নাকি আপনার ছেলে মেয়ের কাছে আসবেন? তারপরে উনি আমাদের কাছে আসতে চাচ্ছেন না। এই মুহূর্তে আমরা গেট ঘেরাও করবো, ওদের মানে প্রশাসন থেকে কেউ যেন বাইরে না যেতে পারে।
আমরা এত কষ্ট করে 3 বছর, 3 বছর কোর্স কমপ্লিট করে কোনো যোগ্য সম্মান পাই না। আমরা মিডওয়াইফারিরা, আমরা মিডওয়াইফারিরা কোনো যোগ্য সম্মান পাই না হসপিটালে। কেন আমাদেরকে গোলাপি বলে ডাকবে? আমরা মিডওয়াইফ, আমাদের মিডওয়াইফ বলে ডাকবে। আমরা কোনো গোলাপি নয়, আমরা মিডওয়াইফ।
আমরা আসছি আমাদের দাবির জন্য। আমরা 3 বছর লেখাপড়া করেও আমরা আমাদের যোগ্য দাবি পাচ্ছি না। এমনকি আমরা মিডওয়াইফ, আমরা মিডওয়াইফ যখন আমরা হসপিটালে যাচ্ছি, আমরা আমাদের কাজ সঠিকভাবে করতে পারছি না। আমাদেরকে মাসি, আয়া এদের সাথে সমতুলনা করা হচ্ছে। কেন? মাসি তারা তো লেখাপড়া ছাড়াই ঢুকতে পারছে। আমরা 3 বছর লেখাপড়া করি, 3 বছর লেখাপড়া করে ইন্টার্নশিপ শেষ করে এত পরিশ্রম করে কেন আমরা আয়া মাসির সাথে যুক্ত হব? কেন আমাদের তাদের সাথে সমান তুলনা করা হবে? কেন আমাদের বলা হবে ফ্লোর পরিষ্কার করার জন্য? কেন আমাদের বলা হবে আমরা রক্ত পরিষ্কার করব? কেন আমাদেরকে কোনো সম্মান নাই? কেন? আমরা এসব দাবি চাই। আমরা আমাদের সম্মান দাবি চাই। আমরা মিডওয়াইফ, আমাদের কাজ হচ্ছে নরমাল ডেলিভারি, আমরা সেটা থেকে বঞ্চিত। আমরা এটা করতে পারছি না। আমরা কেন করতে পারছি না? ডক্টর তারা এসে আমাদেরকে হল থেকে বের করে দিচ্ছে, বলছে যে এই গোলাপি, তোমরা বেরিয়ে যাও। কেন আমরা বেরিয়ে যাবো? আমাদের কি কোনো অধিকার নেই? আমরা কি লেখাপড়া ছাড়া আসছি এখানে? ডাক্তাররা কি শুধু নার্সিং এর স্টুডেন্ট দিয়ে? আমরা কি nursing student? All midwife is a nurse, but all nurse are not midwife. You can understand what I say. আমি আমাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমি আমাদের দাবি চাই। আমার সমাজের প্রত্যেকটা মানুষের পক্ষে আমি কথা বলবো। আমি আমাদের দাবি না নিয়ে এখান থেকে যাবো না। দরকার হলে প্রত্যেকটা মানুষ রাস্তায় মরবে। সিভিল সার্জন আমাদের কথা শুনে নাই, আমাদেরকে অপমান করে বের করে দিছে। আমরা কেন? আমরা কি স্টুডেন্ট না? আমরা কি এই দেশের নাগরিক না?
আমাদের রক্তে দেশ স্বাধীন হয়েছে। আমরা আর চাই, আমাদের একটাই দাবি। দাবিগুলো অনেকে অনেক কিছু বলে গেছে, সবাই যদি একাধারে বলতে চাই তাহলে কোনো দাবি শেষ হবে না। আমরা নার্সিং পড়তে আসছি, আমাদের মিডওয়াইফ, আমি নিয়ে আসছি আমার মিডওয়াইফের দাবি। আমি আমাদের দাবি চাই, যদি মিডওয়াইফকে মাসি আয়ার সাথে তুলনা দেওয়া হয় তাহলে আমরা কেন 3 বছর পড়বো? বাবা মা এর স্বপ্ন কেন আমরা নষ্ট করবো? কেন এতগুলো টাকা নষ্ট করবো? কেন? আমাদের এই উত্তর দিতে হবে, নয়তো আমাদের সব প্রত্যেকটা দাবি মানতে হবে, আর না হলে ওনার পদত্যাগ চাই। এক দফা এক দাবি, পদত্যাগ, পদত্যাগ, সিভিল সার্জনের পদত্যাগ। দাবি মানতে হবে, না হলে আমরা পদত্যাগ চাই। আর এটা চাইবো, রাস্তা ব্যারাক করে রাখবো।
সিলেটে চলছে নাকি সারা দেশ?
সারা দেশে চলছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশের নার্সিং নিয়ে আন্দোলন চলছে। আমরা আমাদের দাবি না নিয়ে ঘরে ফিরবো না। এক দফা এক দাবি, দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমরা আজকে এখানে কোনো অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নামি নাই। আমরা আজকে এখানে একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি, কিন্তু আমরা 1000-এর উপর স্টুডেন্ট ওনার অফিস ঘেরাও করেছি, উনি আমাদের কোনো ভ্যালু দেয় নাই, উনি আমাদের কোনো মূল্য দেয় নাই, আমাদেরকে 10 মিনিটের কথা বলে 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে। আমরা অনতিবিলম্বে ওনার পদত্যাগ চাই, অতি শীঘ্রই ওনার পদত্যাগ চাই, যদি আমাদের দাবি উনি মেনে না নেয়। আমরা ভুয়া নার্স মুক্ত একটা নার্সিং সমাজ চাই, যারা 3 বছর ডিপ্লোমা এবং 4 বছর BSc nursing complete করে 6 মাস ইন্টার্নশিপ করে একটা যোগ্য বেতন স্কেলের স্যালারি পায় না, অথচ কোনো সার্টিফিকেটই নাই। এরকম হাজারো সিলেটে, সারা বাংলাদেশে কোনো হাসপাতালের অভাব নাই, কোনো সার্টিফিকেট ছাড়া nursing staff, in charge, supervisor প্রতিটা হসপিটালে, প্রতিটা হসপিটালে এমন কোনো ভুয়া নার্স ইনচার্জের অভাব নাই। তারা উচ্চ গ্রেডে সুপারভাইজারের আসনে বসে আছে, অথচ একটা 25-30 হাজার টাকা ডিমান্ডের নার্স বেকারত্বের হতাশা নিয়ে এই সমাজে ঘুরে বেড়াচ্ছে।
তাদেরকে চাকরি দেয় কে?
এখানে পুরো দুর্নীতি মুক্ত হয়ে গেছে নার্সিং সমাজটা, পুরো দুর্নীতি মুক্ত হয়ে গেছে। আমাদের নার্সিং এর উচ্চ সেক্টরে কোনো নার্স নাই, কোনো নার্স দায়িত্ব নাই। একজন যোগ্য নার্সকে আমরা রেখে চাই এবং নার্সিং সমাজ চাই এবং তারা দুর্নীতি করে। আমরা আমাদের একটাই দাবি, হয় আজকে আমাদের দাবি ওনারা মেনে নিবে, নয়তো উনি পদত্যাগ করবে, নয়তো আমরা এই মাঠ ছাড়বো না, আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনাদেরকে সিভিল সার্জন কি বলছিল?
উনি আমাদের কাছ থেকে 10 মিনিট সময় নিছে, তো বলছে যে দেখা করবে, কিন্তু 10 মিনিট হয়ে যাওয়ার পর 1 ঘন্টা পর আমরা আমাদের প্রতিনিধিরা ওনার অফিসে গেছে, উনি ওনার মিটিং করতে পারতেছে, উনি ফোনে কথা বলতে পারতেছে, কিন্তু বলছে ওরা তোমরা 1000 কেন, 1 লাখ স্টুডেন্ট যদি আমার অফিস ঘেরাও করো আমরা তোমাদের সাথে দেখা করব না। উনি আমাদের সাথে দুর্ব্যবহার করছে, আমরা তাই এই চৌহাট্টা পয়েন্ট ব্লক করছি। আমরা আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত মাঠ ছাড়বো না।
যেমনটি আসলে বলতেছেন, যেমন তাদের একটি দাবি রয়েছে, যেমন যারা ভুয়া নার্স এবং কি 5 পাস হয় কিভাবে চাকরি নেয় সেইগুলা থেকে প্রত্যাহার করার জন্য তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। এবং কি এই জায়গায় অনেক ছাত্রছাত্রী রয়েছে এবং চৌহাট্টা পয়েন্টটি যেটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে ঘেরাও করে দেওয়া হয়েছে এবং কি গাড়িগুলো যানজট একটি বাধাবিঘ্নতা সৃষ্টি হচ্ছে। আমরা একটু আরো দুই একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে যারা আছেন। আমরা আরেকটু জানতে চাইবো, লেখাপড়া করে এরকম যদি আন্দোলন করা লাগে চাকরির জন্য ভবিষ্যতে করবেন?
শুনেন, আমাদের মা বাবা আমাদের অনেক কষ্ট করে, আমাদের সেমিস্টার ফি দিতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়। কিভাবে আমরা টাকা পাবো, কোথা থেকে আসবো, সেই চিন্তাতে আমাদের মা বাবা শেষ। তখন যদি আমরা 3 বছর কোর্স করে তারপর 6 মাস ইন্টার্নি করে ইন্টার্নি টাকা দিতে হয়, তারপর যদি 1500 টাকা করে মাসে দেয়, তাহলে কেন? আর ওয়ার্ডে গেলে আমাদের মাসির সাথে করা হয় কেন? আমাদের মাসির সাথে করা হবে? মাসিরা বলে যে আমরা পারবো না, ফাইল কি আমাদের কাজ না? আমাদের কাজ না, যেগুলো আমাদের কাজ না কেন তারা আমাদের দিয়ে করাবে? আমরা তো এমন চাই না, এমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। আপনি কি আমাদের কাছ থেকে বাইরে সেবা নেবেন? আমরা যদি পাশ করে আসি, আমরা যদি বুয়া হয় তাহলে কি সেবা নেবেন আপনি? অবশ্যই নেবেন। আপনি কি কেন আসছেন আমাদের কাছে? অবশ্যই ভালো সেবা পাওয়ার জন্য আসছেন।
তারা ভুয়া নার্স দিয়ে কাজ করাবে আর সেই দায় হবে সবার। এটা কে নিবে এই দায়? এটা কি আমরা নিব?
যদি এই দাবিটা না মানা হয় আগামীতে কর্মসূচি কি আপনাদের?
এই কর্মসূচি চলতেই থাকবে যতদিন না পদত্যাগ চলবে।
যদি আমাদের দাবি না মানা হয় তাহলে এই দাবি চলতেই থাকবে। আমরা আমাদের মতো করে আমাদের দাবি নিয়ে ছাড়বো, আমরা আমাদের দাবি নিয়ে ছাড়বো।
নার্স আছেন অনেক দিন।
আমরা যা যা করতে হয় তা দরকার হলে রাস্তায় ধর্ণা বসিয়ে দেবো রক্তে, তাও আমরা আমরা প্রযোজ্য দাবি নিয়ে যাবো। আমরা কোনো বিবেকহীনভাবে কোনো কাজ করতেছি না। আমরা সিভিল সার্জনে যাওয়ার পর আমাদের কেন অপমান করা হলো, ওনার এই উত্তর দিতে হবে। আমরা এখানে গেছি আমাদের দাবি নিয়ে, আমরা কোনো অন্যায় বিরুদ্ধে যাই নাই। তাহলে উনি কেন আমাদেরকে অপমান করবে? কেন আমাদের সিনিয়র ভাইদের অপমান করবে? ওনার এত বড় সাহস কিভাবে হয় যে একজন নার্সকে উনি অপমান করে? ওনার এই উত্তর দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, না হলে ওনার পদত্যাগ করে ছাড়বো ইনশাল্লাহ।
যাই হোক, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তে নার্সিং কলেজ যেগুলো রয়েছে সিলেটের সব কয়টি কলেজের শিক্ষার্থীরা এই যে বিজয় চত্বর যেটি চৌহাটা সেখানে অবস্থান করছেন এবং তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন অব্যাহত রাখবেন, এমনটাই শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন। তারা সিভিল সার্জনের কার্যালয়ে গিয়েছেন এবং সিভিল সার্জন পরিচালকের সাথে যোগাযোগ করেছেন, তিনি নূরজাহান হসপিটালে রয়েছেন এমনটি জানিয়েছেন এবং তাদের সাথে দেখা করতে অপারগতা স্বীকার করেন, যার ফলে তারা এই মুহূর্তে চৌহাট্টা বিজয় চত্বরে এসে জমায়েত হয়েছেন এবং তাদের আন্দোলন যেটি সেই আন্দোলন অব্যাহত রেখেছেন। এবং শিক্ষার্থীরা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে তাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত তারা এই চত্বরে অবস্থান করবেন। এবং এই মুহূর্তে যে যানবাহন চতুর্দিক থেকে চৌরাস্তার মোড়, এটি চতুর্দিকে যানবাহন আটকা পড়েছে, যেগুলো জরুরি সেবার যানবাহন যেগুলো রয়েছে বা অ্যাম্বুলেন্স রয়েছে রোগী বহনকারী, সেগুলোকে তারা পারাপার করছেন নিজ দায়িত্বে। আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এই মুহূর্তে হাজার হাজার শিক্ষার্থী জমায়েত হয়েছেন এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে ভুয়া নার্স যেগুলো যারা রয়েছেন নিয়োগ দেওয়া হচ্ছে বিভিন্ন হসপিটালে, ক্লিনিকে, তাদেরকে অপসারণ করতে হবে এবং এই প্রথা থেকে বেরিয়ে আসতে হবে। প্রকৃত নার্স যারা রয়েছেন তাদেরকে নিয়োগ দিতে হবে। এই ধরনের আন্দোলন, এই দাবি নিয়ে তারা এই মুহূর্তে অবস্থান করছেন। অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং তাদের যে দাবি দাওয়া যেগুলো, সেই দাবি দাওয়ার কথা তারা জানিয়েছেন আমাদেরকে এবং আমাদের মাধ্যমে আপনারাও জানতে পেরেছেন। তারা বিভিন্ন দাবি নিয়ে এই মুহূর্তে সিলেট নগরীর অন্যতম একটি পয়েন্ট, যেটি হচ্ছে চৌহাট্টা বিজয় চত্বর, সেই বিজয় চত্বরে তারা অবস্থান করছেন। সবাই এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা যে আন্দোলনে নেমেছেন সেই আন্দোলন তারা অব্যাহত রেখেছেন। দুর্নীতির বিরুদ্ধে।